অনেকে জিজ্ঞেস করে থাকেন যে ten years spouse visa route থেকে কি ফাইভ ইয়ার্স স্পাউস ভিসা রুটে সুইচ করা যায় কিনা, আর যদি সুইচ করা যায় তাহলে রিকোয়ারমেন্টগুলো কী কী। তো এই প্রশ্নটির সহজ উত্তর হচ্ছে সুইচ করা সম্ভব, কিন্তু আপনাদের ফাইভ ইয়ার্স স্পাউস ভিসা রুটের যে রিকোয়ারমেন্টগুলো রয়েছে সেই রিকোয়ারমেন্টগুলো কিন্তু মিট করতে হবে। এখন তাহলে ফাইভ ইয়ার্স স্পাউস ভিসা রুটের যে স্পন্সরিং স্পাউস থাকবেন ওনার ফার্স্ট রিকোয়ারমেন্টে কী বা প্রধান রিকোয়ারমেন্টে কী? তো আমরা অনেকেই জানি যে স্পাউস ভিসার বর্তমানে যে স্যালারি থ্রেশহোল্ড বা স্যালারি রিকোয়ারমেন্ট রয়েছে সেটা হচ্ছে twenty nine thousand pound. So আপনি যদি ten years spouse visa route থেকে ফাইভ ইয়ার্স স্পাউস ভিসা রুটে সুইচ করতে চান তাহলে কিন্তু আপনার যে স্পন্সরিং স্পাউস ওনার ইয়ারলি স্যালারি হতে হবে টোয়েন্টি নাইন থাউজেন্ড পাউন্ড। এই টোয়েন্টি নাইন থাউজেন্ড পাউন্ড কিন্তু নেট ইনকাম না, এই টোয়েন্টি নাইন থাউজেন্ড পাউন্ড হচ্ছে গ্রস ইনকাম। তো এখন এটি যদি এটি হচ্ছে মেইন রিকোয়ারমেন্ট। আরেকটি রিকোয়ারমেন্ট, আরেকটি অন্যতম রিকোয়ারমেন্ট হচ্ছে যে আপনার স্পাউস ভিসার জন্য যে ইংলিশ রিকোয়ারমেন্টটি থাকে, যিনি আর কি ডিপেন্ডেন্ট স্পাউস হবেন তার কিন্তু ইংলিশ রিকোয়ারমেন্টটি মিট করতে হবে। আর এই ইংলিশ রিকোয়ারমেন্টটি বর্তমানে আছে এ ওয়ান লেভেলের ইংলিশ, এটি মিট করতে হবে। তো আপনি টেন ইয়ার্স থেকে ফাইভ ইয়ার্স স্পাউস ভিসা সুইচ করলেন, কিন্তু সুইচ করার পরে প্রশ্ন কিন্তু থেকে যায় যে তাহলে আইএলআর পিরিয়ড, আইএলআর আপনি কবে অ্যাপ্লাই করতে পারবেন বা আইএলআর এর জন্য রেজিডেন্সি কবে থেকে কাউন্ট করা হবে। যেহেতু বেশিরভাগ মানুষই টেন ইয়ার্স থেকে ফাইভ ইয়ার্স রুটে সুইচ করতে চান যাতে তাড়াতাড়ি এদেশে সেটেল হতে পারেন, তাড়াতাড়ি আইএলআর জন্য অ্যাপ্লিকেশন করতে পারেন, এটিই তো মেইন উদ্দেশ্য। সো এই প্রশ্নটির উত্তর দিতে হলে আপনাদেরকে বুঝতে হবে যে আপনি যদি ফাইভ ইয়ার্স রুটে সুইচ করেন, যেই দিন আপনি ওই ফাইভ ইয়ার্স রুটে ভিসাটি পেলেন সেই দিন থেকে আপনার পাঁচ বছর কাউন্ট করা শুরু হবে। সেই পাঁচ বছর পরে গিয়ে আপনি আইএলআর এর জন্য অ্যাপ্লিকেশন করতে পারবেন। তার মানে কি, আপনি যদি আগের যেই সময় সময়টুকু আপনি টেন ইয়ার্স রুটে ছিলেন বা অন্যান্য রুটে ছিলেন সেটি কিন্তু আপনার সেটেলমেন্টের ক্ষেত্রে, আইএলআর এর ক্ষেত্রে আগের রেজিডেন্সিগুলো কোনো কনসিডারেশনে আসবে না। আসবে হচ্ছে আপনি যে নতুন ফাইভ ইয়ার্সের ভিসা অ্যাপ্লিকেশনটি করলেন ফাইভ ইয়ার্স রুটে সুইচ করার জন্য, সেই ভিসাটি যেদিন থেকে গ্রান্ট হবে সেদিন থেকে আপনার ফাইভ ইয়ার্স কাউন্ট করা শুরু হবে। সেই ফাইভ ইয়ার্স পরে গিয়ে আপনি যদি সব রিকোয়ারমেন্ট মিট করেন তখন আপনি আইএলআর এর জন্য অ্যাপ্লিকেশন করবেন। ধন্যবাদ।